আমরা সম্পূর্ণ সেগুন কাঠ কাটে, সেগুন কাঠের ফার্নিচার দেখাই।
নতুন কালেকশন ভিউয়ার,
সিম্পল ভিতর অর্ডার দেখাই, 50 বছরের গনে গ্যারান্টি। বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন। কাঠিন পাল্লা শোকেস দেখায়, নিউ ক্যাটালগের খাট দেখায়,
সেমি ভিক্টোরিয়া নান্দনিক একটা সোফা সেট, আর একটা চমৎকার সোফা সেট রয়েছে।
ফুল ভিক্টোরিয়া 95% সার, 98% সারের একটা খাট দেখায়।
ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি চমৎকার খাট, রানী গোলাপ খাট,
3D মডেলের আলমারি দেখাবো, স্পেশাল কোয়ালিটি আলমারি দেখাবো, গ্লাস শোকেস দেখাবো, একটা আসল খাট দেখাই,
কত সুন্দর সেগুন কাঠের ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এক স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাই, ফুল বক্স ভেরিয়েন্টের খাট,
গ্লাস শোকেস দেখেন বিগ সাইজের,
3D মডেলের একটা আলমারি, নিউ ক্যাটালগের একটা খাট দেখ, 3.5 ইঞ্চি মোটা, head side leg side same to same,
কাঠগুলা দেখেন, কাজগুলা দেখেন, উপরে 10 mm গ্লাস রয়েছে।
full Victoria dining table.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য ভরপুর কাঠের ফার্নিচারের কালেকশন দেখাতে, সেগুন কাঠের ফার্নিচার কালেকশন দেখাতে আমরা আছি Shah Alom ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাইজান। Shah Alom Furniture মানে কি কাঠ?
সেগুন কাঠ, আমরা সম্পূর্ণ সেগুন কাঠ কাটে, সেগুন কাঠের ফার্নিচার দেখাই।
সব সেগুন, সকল ফার্নিচার সেগুন কাঠের থাকবে, সব ধরনের ফার্নিচার থাকবে ইনশাল্লাহ। তো ভাই
আমাদের দেখেন তো কোন ফার্নিচারটা নাই দেখেন তো।
দেখেন খাট, আলমারি, ওয়ার্ডরোব, শোকেস, ড্রেসিং টেবিল
আর যদি কোনোটা না থেকে, আমার কোনো যদি না থেকে থাকে আপনি আমাদের দেন, আমরা তৈরি করি।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই। ফার্নিচার দেখানো শুরু করব, তার আগে ঠিকানা বলতে বলতে উপরে উঠি।
আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি।
জি অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে শুরু করব ভাই?
এই ভিক্টোরিয়া অর্ডারটা দিয়ে 3G Victoria,
বিগ 3D Victoria নতুন কালেকশন ভিউয়ার্স দেখেন, 3D করা এবং পাশে ভিক্টোরিয়া পায়া, বাহ চমৎকার।
এটা নতুন ভার্সন, একদম স্পেশাল কোয়ালিটি,
জি একদম স্পেশাল, দেখেন ডেপটা অনেক বেড়েছে এবং খুব সুন্দর চমৎকার
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার।
পিওর সেগুন কাঠ, কোনো মিক্স নাই, কোনো ভেজাল হবে না।
জি না, এটা নকশা করতে একটু টাকা কম গেছে, টাকাটা আমরা একটু কমায় রাখবো।
জি
এটার দাম মাত্র 40 ছিল, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ 40 ছিল, হ্যাঁ এখন এসে 38,000, যান 37,000,
ভিক্টোরিয়া দিয়ে 38,000 টাকায় চমৎকার, 37,000 টাকায় চমৎকার এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন।
37,000। ভিক্টোরিয়ার দাম কমে নাই, খালি নকশাটার জন্য দামটা কমে গেছে,
হ্যাঁ এই যে এই জায়গাতে ডিজাইন ছিল সেখানে 3D design আনাতে নকশার দাম খরচ কমছে, মানে দাম কমছে।
দামটা কমে গেছে।
জি
এরপর আরেকটা দেখায় সিম্পল ভিতরে অর্ডার দেখেন,
সিম্পলির মধ্যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, কাঠটা দেখেন পিওর সেগুন,
কোনো কথা চলবে না, সেগুন ছাড়া কোনো কাঠ নেই, সেগুন ছাড়া কোনো মাল নাই।
তবে ভেতরে শুধু গামারি আছে কিছু কিছু ফার্নিচারে, সেটা তা থাকবে।
জি জি জি, তারপরেও আমরা এগুলো চেঞ্জ করতেছি, সব সেগুন কাঠ বানাই দিচ্ছি,
জি না কিছু কিছু গামারি রাখেন, কারণ অনেকে একটু বাজেট কম চায়, তাদের জন্য ভেতরে গামারি তো খারাপ না, গামারি তো গ্যারান্টি আছে।
50 বছরের গনে গ্যারান্টি।
জি ধন্যবাদ।
এরপরে দেখেন একটা এটা নতুন আপডেট, দুইটা ডয়ার তালা করে দিছে,
জি উপরে দুইটাতে লকার করা আছে, চমৎকার।
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 28,000।
জি 28,000 টাকা। জি
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখায়,
1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখেন কত সুন্দর, হ্যান্ডেলটা দেখেন কত সুন্দর, লকগুলো দেখেন একদম, মানে যারা একদম সেফটি পারপাস আলমারি নেবেন তাদের জন্য বেস্ট। 1.5 ইঞ্চি মোটা মানে কিন্তু অনেক মোটা, প্রায় দরজা পাল্লা সমান,
দরজাও 1.5 ইঞ্চি করে দেয়।
1.5 ইঞ্চি করা দরজাও আছে। ওকে, চমৎকার। এটা প্রাইস অলটিক,
এটার দাম 40,000 টাকা। ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
সব সেগুলো।
একটা সিম্পলি ভিতরে অর্ডার দেখেন,
সিম্পলের মধ্যে একটা চমৎকার ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
ভিতরে গামারি বাড়ছে সেগুন, 25,000 টাকা।
প্রাইস কত? 25,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে আরেকটা অর্ডার দেখায়, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন, দাম 32,000 টাকা।
সিম্পলের মধ্যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন। জি, দাম 32,000 টাকা,
মাফ করে দিবেন 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। জি, ধন্যবাদ।
একটা কাঠিন পাল্লা শোকেস দেখায়,
কাটিং পাল্লা শোকেস দেখেন খুব সুন্দর, চমৎকার,
ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম 35,000 টাকা।
35,000 টাকা।
একটা নিউ ক্যাটালগের খাট দেখায়, 5 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশে,
এটা 5 ফিট বাই 7 ফিট আছে, 3.5 ইঞ্চি থিকনেস আছে। পাশিগুলোও সেগুন,
বাসিগুলো সেগুন, বিছানাগুলো মেহগুনি, তাও 1 ইঞ্চি মোটা মেহগুনি, দাম 28,000 টাকা, 32,000 টাকা।
মেহগনি কাঠ। জি, এটার দাম, এটা যদি 6 ফিট 7 ফিট নেয় 32,000 টাকা। ধন্যবাদ।
একটা semi Victoria sofa set দেখ,
semi Victoria নান্দনিক একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, দেখেন পায়াগুলো ভিক্টোরিয়া কাটিং করা, খুব সুন্দর
এবং কাঠের ফাইবারগুলো দেখেন খিল দেওয়া।
পিওর সেগুন কাঠ। এই যে দেখেন খিল দেয়া, তার কাটানা খিল মারা। ওকে,
এটা 2-2-1-5 সেট, টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব এবং কাঠ কালার বানিশ করে দেব।
জি, প্রাইস
দাম 40,000 টাকা।
40,000 টাকা।
এরপর আর একটা সোফা সেট দেখাই,
এই যে দেখেন আর একটা চমৎকার সোফা সেট রয়েছে এখানে, 2 2 1 আছে, আপনারা চাইলে 3 1 1ও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন ইনশাল্লাহ। জি, এটার দাম 37,000 টাকা।
এটা 37,000 টাকা। একটা সিম্পলি ভিতরে নান্দনিক মডেলের সোফা দেখায়,
একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন, কোনো ডিজাইন চাচ্ছে না, দেখেন এটার ডিজাইনটা খুব সুন্দর, ছোটো ছোটো বক্স করা আছে, তাহলে একটু ক্যাকটাস রাখতে পারবেন। ওকে, চমৎকার। প্রাইসটা কত নিচ্ছেন?
দাম 40,000 টাকা।
এইটা সেগুন, এইটা সেগুন, এইটা সেগুন, মানে কোথাও কোনো মিক্স নাই।
ভেজালের কোনো সিস্টেম নাই।
জি
ভেজাল যারা বেচে তাদের রাত্রে মানে কি বলে, তারা নিজেরাই ভেজাল। আমরা ভেজাল চিন্তাও করি না আর ভেজাল বেচে না। আমি চিন্তা করি না আমার দ্বারা একটা মানুষ ঠকুক, এগুলো দরকার নাই।
জি
আমি ঠগাবো, আমি ঠকে যাব।
জি, ধন্যবাদ।
এইটা 40,000। এইটা হইছে ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া 95% সার, স্পেশাল কোয়ালিটির
ফুল ভিক্টোরিয়া 95। আমরা আগে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে 80%।
80% সার।
জি,
আর এইটাই শুধুই আমরা 95% সার।
এটা স্পেশাল করে করা হয়।
একটু দেখেন কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর কাঠ, মাশাআল্লাহ চমৎকার। জি, এটা
এটা 2-2-1-5 সেট, একটা টেবিল আছে, টেবিলের নকশা আছে, গ্লাস আছে, দাম 65,000।
জি জি 65,000 টাকা, চমৎকার।
একটা একদম একদম 98% সারের একটা খাট দেখায়।
98% শাড়ি কাঠের একটা খাট, এক্সক্লুসিভ, অর্ডার দেওয়া লাগবে না, এটা নিলে একদম অর্ডারই পণ্য।
এটা আমাদের এক মিস্ত্রি বানাইছে তার বাসার জন্য, বাট যে কারণেই নেয় নাই, বাট এটা যদি কেউ নিতে পারে নিতে পারছে।
জি, ফুল বক্স
এটা ফুল বক্স, এটার দাম মাত্র 45,000 টাকা, 2000 বছরের গ্যারান্টি।
45,000 টাকা, 98।
এটা আমি বলে দিলাম।
জি
শুকনা কাঠ, সিজন কাঠ, ফালির মাল, পলচারা, আর কি চাই?
জি
2000 বছর থাকবে না থাকবে কি?
জি, মানে কাঠ ক্ষয় কি হবে।
এরপরে দেখা একটা ফুল বক্স,
ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি চমৎকার খাট দেখতে পাচ্ছেন, একদম 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট, দাম 50,000 টাকা।
জি চমৎকার, 3.5 ইঞ্চির মধ্যে করা।
সাড়ে তিন। একটা প্যাড বাড়তি শোকেস দেখ,
প্যাড বাড়তে একটা চমৎকার শোকেস। এই শোকেসটার সাইজটা একটু বলে দেন তো ভাইয়া।
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, চমৎকার একটি শোকেস।
এটা প্যাড বাড়তি শোকেস, 4টা পাল্লা, নিচে 4টা পাল্লা, দাম 38,000 টাকা।
জি 38,000 টাকা। জি
একটা 25-এর মডেলের খাট দেখাই,
2025 সালের একটা খাট দেখেন, খুব সুন্দর,
দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 2.5 ইঞ্চি।
25-এর মডেল আরেকটা খাট দেখাই, 25,000 টাকা।
জি 25,000 টাকা। এটাও
একটা 26-এর মডেলের খাট দেখাই এবং
26-এর মডেল, অ্যাভেলেবল এখন only on Shah Alam furniture. জি দেখেন দেখেন কত সুন্দর, চমৎকার।
26-এর কোয়ালিটিটা একটু দেখান, ফুলগুলা দেখান, নান্দনিক, প্রতিটা কাজ মানে ফুলগুলো মনে ফুটে রয়েছে, মানে এই মাত্র ফুটছে
জি ফুটন্ত প্রস্ফুটিত গোলাপ।
গোলাপ, এবং কাঠগুলো মাশাআল্লাহ সুন্দর। Head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা ফুল বক্স, দাম 55,000।
জি
এটা 50 ছিল, আমাদের লাভ থাকে না, লাভ না থাকলে এটা নিয়ে আর গবেষণা করে লাভ নাই।
55,000 টাকা। জি
একটাই বানাই, এরপর আর বানাই না, তাহলে লাভ না থাকলে এটা এই জন্য বানাবো সবসময়, দাম 55,000।
জি জি
একটা শহীদ মিনার খাট দেখায়,
দেখেন একটা চমৎকার স্মৃতিসৌধ ডিজাইনের খাট, খুব সুন্দর,
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, দাম 32,000 টাকা।
32,000 টাকা।
একটা রানী গোলাপ খাট দেখায়
রানী গোলাপ খাট দেখেন, গোলাপ গোলাপ এবং গোলাপ, গোলাপগুলো কত সুন্দর করে মনে হচ্ছে মাত্র ফুটেছে গোলাপ, খুব সুন্দর। এবং এই ফুটা ফোটায় থাকবে, বুঝবে না কখনো।
এবং কোয়ালিটি হাইটটা দেখছেন কত, 7 ফিট হবে, দাম 50,000 টাকা।
প্রায় 7 ফিট, 50,000 টাকা। এগুলো কিন্তু ফুল বক্স, হাইসাগুলো মানে পাশিটাও কিন্তু সেগুন কাঠের।
সেগুন খাটে একটা ফুল ভিক্টোরিয়ার যে মডেলটা ছিল এটাই নিয়ে আসছি।
জি জি পায়াগুলো আর ভিক্টোরিয়া রাখা হয় নাই, চেঞ্জ করা হয়েছে একটু।
এটা ভিতরে জি এটা 5 ফিট, 5 ফিট এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 25,000।
জি ওকে, 25,000 টাকা।
একটা 3D মডেলের আলমারি দেখাবো,
3D মডেলের চমৎকার একটা আলমারি, চাইলে এই ডিজাইনে পুরো bedroom set নিতে পারবেন। খুব সুন্দর একটা সিম্পল মিনিমালিস্ট ডিজাইন।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 50,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 50,000 টাকা।
একটা স্পেশাল কোয়ালিটি আলমারি দেখাবো, দেখেন
দেখেন একদম স্টোরেজ যে ওয়াল আলমারিগুলা আপনারা ইন্টেরিয়রের জন্য ব্যবহার করেন তাদের জন্য এটা, চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এবং এইটা কিন্তু খুব সুন্দর। এটা সাইজ কি আছে ভাই?
এটা 8 ফিট বাই 8 ফিট,
8 ফিট বাই 8 ফিট,
সব পার্ট পার্ট করা যায়, আলাদা আলাদা করা যায়।
আলাদা আলাদা, বাসায় উঠাতে কোনো প্রবলেম নাই। দাম কত? পিওর সেগুন,
এটা ভিতরে গামারি বাড়ছে সে 65,000 টাকা।
22,000 সেগুন। প্রাইস কত? 65,000 টাকা।
এরপর একটা গ্লাস শোকেস দেখাবো।
একটা গ্লাস শোকেস দেখেন,
আমরা 25 সালে এইগুলো বিক্রি করি না, 26-এর মডেল আসছে, আমরা 26-এর ইউনিক।
জি 26-এর ইউনিক, একদম ক্রিস্টাল ক্লিন ভিউ পাবেন। সাইডেও দেখেন গ্লাস
এটার ভিতরে যদি একটা পিঁপড়াও ঢোকে, পিঁপড়াটাও দেখবেন, দেখা যায় একদম neat and clean।
ডিজিটাল গ্লাস। জি, Neat and clean.
এটা 6 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 45,000 টাকা।
জি, 45,000 টাকা।
45,000 টাকা হলে আমাদের কাছে এই 10 মিলি গ্লাসের এই মালটা নিতে পারবেন।
এবং এই দামের মধ্যে কিন্তু হ্যান্ড পলিশ সুন্দর করে করে দেয়া হবে।
আজকে কিছু অফারে খাট দিব ভাই, আসেন।
জি, Exclusive offer.
এটা 2023-এর মডেল, মাত্র 23,000 টাকা।
জি, 23,000 টাকা।
এই দেখেন শীতের সিজন আসছে, এখন আর ফোল্ডিং করা যাবে না।
জি
তাদের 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 কথা মাথায় রেখে আমরা একটু দামটা কমাই দিছি।
জি,
এই মালগুলো 27 করে দিল, 26 করে দিয়ে দিছি।
26,000 টাকা করে, 2.5 ইঞ্চি 26,000,
2.5 ইঞ্চি 26, 2.5 ইঞ্চি 26, 2.5 ইঞ্চি নতুন ভার্সন 26,000।
26,000। জি, 26,000 টাকা
26,000 টাকা হলে নিতে পারবেন। এই যে আসেন, এই যে 2.5 ইঞ্চি, অনেক মানুষে বলে ভাই এখন বাজেট কম, একটু চিকনের ভিতরে বানা, 2.5 ইঞ্চির ভিতরে বানা।
নিতে পারবেন। জি, কমে। জি
আমরা ওই কথা খেয়াল করে আমরা এই মালগুলো বানাই দিছি।
জি, চমৎকার, 26,000 টাকা।
এটা 2.5 ইঞ্চি 26,000। এটা 25-এর মডেল 25,000 টাকা।
জি,
একটা পাগলা অর্ডব দেখায়, ভিতরে বাহিরে, ভিতরে গামারি বাচ্চার সেগুন, কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর, দাম 25,000 টাকা।
পাগলা ওয়ার্ডরোব দেখেন, 4টা একটা পাল্লা। জি, 25,000 টাকা।
এদিকে খাট আছে দেখেন, এদিকে অনেক সুন্দর সুন্দর খাট আছে, একটু দেখান।
জি জি, চমৎকার চমৎকার কালেকশন আছে, আপনারা যার যেটা পছন্দ নিতে পারবেন। এবং শাহ আলম ফার্নিচারের দামগুলো আমার ধারণা অনেকেই আপনারা বুঝেই গেছেন, জানেনই কেমন দাম কোনটার।
জি, একটা আসল খাট দেখায়, 3.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, 32,000 টাকা।
জি, একটা আঁচল খাট দেখেন, 3.5 ইঞ্চি thickness, 32,000 টাকা।
একটা তারা গোলাপ খাট দেই,
তারা গোলাপ খাট, এই
এটা 2.5 ইঞ্চির ভিতরে করছি। আমরা 3.5 ইঞ্চি খাটই বেঁচে থাকি, কিন্তু কাস্টমারের খালি ভাই একটু কম দাম, মানে মানুষের বাজেটটাই কমে গেছে, এই কারণে 2.5 ইঞ্চি খাট।
জি জি জি, আর জি, 27,000 টাকা।
এটা 27,000 টাকা। একটা স্পেশাল কোয়ালিটির আলমারি দেখাবো,
এই যে স্পেশাল কোয়ালিটি একটা আলমারি আপনি খুঁজছেন, আপনার অনেক শক্ত মজবুত কিছু একটা দরকার, আপনি এটা নিতে পারেন। পাল্লাগুলো দেখেন কয় ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি পাল্লা।
1.5 ইঞ্চি।
চাবিটা দেখেন, মানে একদম হাই কোয়ালিটি যাকে বলে।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, একদম কাঠে কাঠ কালার করে দেবো 60,000 টাকা।
হ্যান্ডেলগুলো 60,000 টাকা দিয়ে।
দেখেন আমাদের এইখানেও সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, এদিকে গেলে আবার এদিকে যাওয়া যায় না।
জি জি, ভিডিও অনেক বড় হয়ে যায় আমরা।
একটা খাট দেখাই যায়, এই খাটটা নান্দনিক মডেল, একদম ইউনিক।
জি, এই যে দেখেন খুব সুন্দর একটা, হাইটটাও কিন্তু অনেক।
হ্যাঁ, এটা 3.5 ইঞ্চি ভিতরে করা সেমি বক্স।
জি
এটা বেসমেন্টও আমরা কাজ করে দিছি, ফিটিং করলে নান্দনিক লাগে, পালিশ করলে ফিটিং করলে একদম আপনার মন জুড়ে যাবে।
দেখেন, জি ওকে, 35,000 টাকা।
দাম 35,000 টাকা। একটা 3D মডেলের ড্রেসিং টেবিল দেখায়,
3D মডেলের চমৎকার নান্দনিক কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, সেগুন কাঠ, ভেতরেও সেগুন,
সেগুন কাঠ, এবং এটা 4 ফিট 7 ফিট, একদম ইউনিক মডেল, ভিতরেও অনেক জায়গা,
4 ফিট 7 ফিট। জি, হিউজ স্পেস রয়েছে এবং ভেতরেও দেখেন ভালো মানের সেগুন কাঠটা দেখেন, ভেতরে কাঠটা খুব সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
মাশাআল্লাহ সুন্দর।
প্রাইসটা বলেন
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
একটা মাকড়সা মডেলের
ড্রেসিং টেবিল, এটা দুই পাশে বেলকনি করা রয়েছে, খুব সুন্দর।
ড্রেসিং টেবিল দেখ,
এটার ভিতরে অনেক জায়গা পাবেন, পা থেকে মাথা পর্যন্ত, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউ দেখতে পারবেন। এটার দাম 20,000 টাকা।
দাম মাত্র 20,000 টাকা। একটা মাকুসা মডেলের আলমারি,
আলমারি, দুই পাল্লার আলমারি, এটা ভেতরে কি আছে ভাই?
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, 1 ইঞ্চি মোটা, দাম 35,000।
পাল্লাগুলো থিকনেস 1 ইঞ্চি মোটা, প্রাইস 35,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখায়,
একদম সিম্পলের মধ্যে একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, 16,000 টাকা।
দাম মাত্র 16,000 টাকা। একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখ,
ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর, সেগুন কাঠের ভ্যানিটি ড্রেসিং টেবিল, বক্স করা আছে দেখেন, 35,000 টাকা।
একটা বক্স করা আছে, দাম 35,000 টাকা। একটা 7 ফিট বাই 7 ফিট গ্লাস শোকেস দেখায়,
7 ফিট বাই 7 ফিট একটা গ্লাস শোকেস দেখতে পাচ্ছেন, ভিতরে 10 mm গ্লাসের শেলফ করা, পায়াগুলো দেখেন,
এটা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা।
বাহ চমৎকার।
এটা 7 ফিট বাই 7 ফিট, সাইডে জালি করা আছে এবং ভিতরে গামারি কাঠ, দাম মাত্র 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি দেখায় ভাই, এবং হ্যান্ডেল তালা দেখলেই বোঝা যায় এটা 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি মোটা পাল্লার আলমারি, এটা 1.5 ইঞ্চি মোটা, এটা আপনার Shah Alom Furniture, এই যে দেখেন দরজার সমান মোটা।
হ্যাঁ, স্পেশাল। আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন, দেখেন 1.5 ইঞ্চি পাল্লা কোথাও একটু দেখান তো, এবং কোয়ালিটি এই 1.5 ইঞ্চি, হ্যাঁ 400 টাকা, এটার দাম 40,000 টাকা।
জি না, আমি কোথাও দেখিনি, সাহসী করে না কেউ। 40,000 টাকা। জি
এরপরে এই যে অফারে খাট দিয়ে দিয়ে আসেন, শীতকাল কেউ নামায় ঘুমাবেন না, আপনারা দিতে পারি না ফ্রি, তারপর আমাদের যে টাকা খরচা আছে সেই টাকা আপনারা দেন, তারপর আপনারা কেউ ফোল্ডিং করে না, ঠান্ডা লাগবে।
জি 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 জি,
এই যে এটা 25,000, এটা 25,000, একদম অফারে দিয়ে দিলাম শীতকাল।
25,000, 25,000 টাকা সেগুন কাঠ, এগুলো কিন্তু গ্যারান্টি সহ সেগুন কাঠের,
50 বছরের গনে খালি রিটার্ন, এবং এগুলো ফাটবো না, একদম শুকনা।
শুকনা হয়ে গেছে। জি,
একটা স্পেশাল কোয়ালিটির শোকেস দেখাই দেখেন
স্পেশাল কোয়ালিটির চমৎকার একটা শোকেস। ও নিচের দুইটা পাল্লাতে ক্রিস্টাল গ্লাস লাগানো, আমার কাছে ভালো লাগছে বিষয়টা।
না, এর জন্যই তো স্পেশাল হয়েছে।
জি ধন্যবাদ।
আমি যদি সবই স্পেশাল বলি, আমি স্পেশাল না বানাই স্পেশাল বলে তো বাটপার পারবে মানে।
রাইট, ট্রু,
আসলে আপনারা বলেন স্পেশাল না এটা, এটার দাম 35,000 টাকা, কোথাও পাবেন না রিয়েলি, বিশ্বাস করেন।
অবশ্যই স্পেশাল। 35,000 টাকা। জি
একটা লাভ করে 7,000 8,000 টাকা, আমরা লাভ করি সর্বোচ্চ 2,000 টাকা।
জি,
একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখা দেয়,
একটা ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার একটি খাট, নান্দনিক।
নান্দনিক, এই যে সেম মডেলের আলমারি আছে,
দেখেন আলমারিও আছে সেম মডেলের।
সেম মডেলের আলমারি 35,000, ভিতরে বাইরে সব সেগুন, খাটটা 45,000।
জি, 45,000 টাকা। চাইলে পুরো bedroom set নিতে পারবেন।
একটা টাইটানিক গ্লাস শোকেস দেখাই দিব, দেখ
টাইটানিক গ্লাস শোকেস, এইটা কিন্তু খুব সুন্দর গ্লাস শোকেস, দেখেন বিগ সাইজের, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট,
জি চমৎকার, পিওর সেগুন কাঠ। ওকে,
দাম 38,000 টাকা।
38,000 টাকা।
এই যে আপনারা ফোল্ডিং করেন না, নতুন আপনার অফারে খাট দিয়ে দিচ্ছে, আপনি নিয়ে যান।
জি,
3.5 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা পাশি, মাত্র সিম্পল খাট 25,000, 25 দিয়ে দিলাম অফারে।
25,000 টাকা অফারে, একজন পাবেন।
তারপরও কেউ জানি ঠান্ডায় না ঘুমায়।
জি জি,
এরপর একটা 3D মডেলের একটা আলমারি,
3D মডেলের একটা চমৎকার আলমারি, মাঝখানে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং টোটালটাতেই কিন্তু একটা ডিজাইন করা আছে খুব সুন্দর।
চমৎকার ফোম কাটিং করা আছে।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
দাম 50,000 টাকা।
দাম মাত্র 50,000 টাকা। একটা ইউনিক মডেলের খাট আমরা দেখাই দিই, একদম ইউনিক,
যে দেখেন কত সুন্দর একটি খাট, চমৎকার জালি কাটা নকশা করা আছে, সেগুন কাঠের, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি ভিতরে, 27,000 টাকা।
দাম কত? 27,000 টাকা।
একটা অফারে গ্লাস শোকেস দিয়ে দিই,
অফার একটা সেগুন কাঠের গ্লাস শোকেস দেখেন, চমৎকার।
শুকনা কাঠ, সিজন করা কাঠ, শাড়ি কাঠ।
জি,
দাম মাত্র অফারে ছিল 35, মানে এখন 30,000।
30,000 টাকা। রেগুলার ছিল 35, এখন 30,000।
এরপরে এটাও কি অফারে দিব বলেন? এটা অফারে দিলে কিচ্ছু থাকে না।
দেন একটা অফার। আচ্ছা, চমৎকার একটি খাট দেখেন, ফুল বক্স ভেরিয়েন্টের হবে, নতুন মডেল।
নতুন মডেল, নতুন ইউনিক, দাম 50,000 টাকা।
জি, 50,000 টাকা,
3.5 ইঞ্চি মোটা, ফুল বক্স, একদম কাঠ কালার করে দিব, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ফুল বক্স। জি ইনশাল্লাহ। তিন পাল্লার একটা আলমারি দেখেন, খুব সুন্দর আলমারি, 6 ফিট বাই 7 ফিট, সেগুন।
7 ফিট, ভিতরে গামারি বাড়ছে সেগুলো, দাম মাত্র 40,000 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 40,000 টাকা। 1 ইঞ্চি মোটা পাল্লা রয়েছে।
এরপর একটা নিউ ক্যাটালগের একটা খাট দেখাই,
নিউ ক্যাটালগের একটা খাট, সুন্দর একটা খাট, head side leg side same design, sliding glass হবে, দুই পাশে ড্রয়ার হবে, লকার হবে, চমৎকার। প্রাইস নিচ্ছেন 32,000 টাকা।
দাম মাত্র 32,000 টাকা। একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখাই,
সুন্দর চমৎকার পরিপাটি একটা ড্রেসিং টেবিল, ওভাল শেপে কাজটা করা আছে, ভিতরে কসমেটিক রাখার অনেক জায়গা পাবেন আপনারা।
অনেক সুন্দর আছে,
দেখেন খুব সুন্দর। এটা প্রাইস নিচ্ছেন 16,500 টাকা, 16,000 টাকা।
দাম মাত্র 16,500। যা শীতের অফার 500 টাকা কম, 16,000। এই যে ড্রেসিং টেবিল,
এই যে এইখানে আরেকটা, এই ড্রেসিং টেবিলটা আমার কাছে পার্সোনালি সিম্পলের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর লাগে এই জায়গাটার কারণে। এবং দেখেন সুন্দর, ভিতরে অনেক কসমেটিক রাখার জায়গা পাবেন। প্রাইসটা নিচ্ছেন 16,000 টাকা।
দাম মাত্র 16,000 টাকা। এই দেখেন এদিকে খাটের অভাব নাই, আলমারির অভাব নাই, দেখেন
প্রচুর প্রচুর furniture দেখেন, যার যেটা পছন্দ অভাব নাই, আসবেন দেখবেন নিয়ে যাবেন।
এই দেখেন একটা নতুন মডেলের খাট দিক দেখেন, head side leg side same to same,
সুন্দর আরেকটি খাট, জি খুব সুন্দর এবং একদম প্লেন করা রয়েছে, চমৎকার।
দাম 27,000 টাকা।
27,000 টাকা।
আপনি খাট নিতে আসবেন, Shah Alam furniture খাট নিবেন না, এটা হইতে পারে না।
আপনাদের তো অনেক খাটের কালেকশন, সব ফার্নিচারের হিউজ কালেকশন, এত কালেকশন একটা সিঙ্গেল কোম্পানিতে আমি দেখি নাই।
অনেক খাট, অনেক। এই দেখেন, এই যে আমাদের কালার চলতেছে মাশাআল্লাহ। এই দেখেন একটা কালার করা, দেখেন তো ভাই,
জি এই যে দেখেন ভাই রে ভাই, এটা কিন্তু হ্যান্ড পলিশ, ফিনিশিং ফাইনাল দেওয়া হয় নাই।
এখনো ফিনিশিং দেওয়া হয় না।
দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা furniture এভাবে কালার করে দেবেন, তাই তো?
হ্যাঁ, এটা 35,000 টাকা বিক্রি হয়েছে আমার।
35,000 টাকা বিক্রি হয়েছে এই শোকেসটা।
এটা আমাদের অ্যাভেলেবেল আছে। এটা পাল্লাটা কয় ইঞ্চি একটু দেখাই দিই।
জি ওরে ভাই রে ভাই, 1.5 ইঞ্চি পাল্লা।
এটা তো টাকাটা নিতেছি আপনি এমনি 1.5 ইঞ্চি। আসলে কাস্টমার বলে এত দাম কেন, এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা, ভিতরেও সেগুন কাঠ।
জি জি
এটার দাম 45,000। একটা ফুল বক্স ভেরিয়েন্টের খাট দেখাবে,
45,000 টাকা। একটা ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার খাট দেখতে পাচ্ছেন। জি এটার দাম
3.5 ইঞ্চি মোটা, head side leg side same to same, দাম মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। দেখেন
একটা ইউনিক মডেলের ড্রেসিং টেবিল দেখাবেন,
একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, চুড়ি রাখার হ্যাঙ্গার হবে, ভিতরে কসমেটিক রাখার জায়গা আছে, ভিতরে গামারি, বাইরে সেগুন। প্রাইসটা নিচ্ছেন 16,000 টাকা।
দাম মাত্র 16,000 টাকা। একটা নতুন মডেলের খাট দেখাই,
এই দেখেন নতুন মডেলের একটা খাট, খুব সুন্দর।
হেড সাইড লেগ সাইডে পেলেন, দাম মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
27 ছিল, আমরা শীতের কারণে অফার না, আমরা আমাদের মন থেকে আমরা কমাই দিছি, কেউ জানি ঠান্ডা না ঘুমায়।
জি ধন্যবাদ।
আমাদের কোম্পানি থেকে এটা ফাইসাল হয়েছে, অন্য অন্য মালে লাভ করো, এই মালে যেন একটু কমায়, শীতের দিনে যেন একটু কমায় লাভ করো, মানে খাটে।
জি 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 ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আমাদের কোম্পানি আসলে সব নিয়েই বিবেচনা করে।
জি রাইট।
একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, পায়াটা আছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি পায়া, সাইডেও নকশা করা রয়েছে চার সাইডে, এবং টপের কাঠগুলা দেখেন, কাজগুলা দেখেন, উপরে 10 mm গ্লাস রয়েছে।
8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা, এবং কাজগুলো একটু দেখান মাশাআল্লাহ।
এইটা হচ্ছে চেয়ারগুলো দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার দাম 60,000 টাকা।
60,000 টাকা।
একটা সিম্পলের ভিতরে খাট, এই ডাইনিং টেবিল দেখায়,
সিম্পলের মধ্যে একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এই যে দেখেন চেয়ারগুলো, এটা প্রাইস কত?
দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা, 10 মিলি গ্লাস দিয়ে।
এই দেখেন কত আলমারি আছে, আলমারি আমার দেখাইতে পারতেছি।
জি,
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়
সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন যারা, তাদের জন্য এই ডাইনিং টেবিলটি সাইডে কাজ করা আছে, চারো সাইডে।
এবং সাইডে কাজ করা আছে,
চেয়ারগুলো দেখেন, পায়াগুলো টেবিলের পায়া, চেয়ারের পায়া সেম ডিজাইনে আনা হয়েছে। প্রাইসটা নিচ্ছেন
দাম মাত্র কত বলবো বলেন তো?
কত?
দাম 38,000।
38,000 টাকা। জি, প্যাড বাড়তি শোকেস দেখেন খুব সুন্দর, মিডিল পোর্শনটা একটু বেশি বড় বের হয়ে এসেছে, যার কারণে এটাকে প্যাড বাড়তি বলা হচ্ছে।
একটা প্যাড বাড়তি শোকেস দেখাই, এইটা ভিতরে গামারি বাড়ছে সেগুন 35,000 টাকা। একটা ফুল ভিক্টোরিয়া শোকেস দেখাই,
35,000 টাকা। ফুল ভিক্টোরিয়া একটা শোকেস দেখেন কত সুন্দর, ভিতরে 10 mm গ্লাসের শেলফ করা রয়েছে। জি ভাই, প্রাইসটা
ভিতরে 10 মিলি গ্লাসের 6 ফিট বাই 7 ফিট, দাম মাত্র 50,000 টাকা।
ওকে
একটা 3D মডেলের শোকেস দেখাই,
50,000 টাকা। 3D মডেলের শোকেস দেখতে পাচ্ছেন, আমরা 3D model আলমারি, ড্রেসিং টেবিল সবই দেখাচ্ছি। এইটা হচ্ছে শোকেস,
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন, 40,000 টাকা।
অলটেক, প্রায় 40,000 টাকা।
এরপরে একটা দেখাবো 2026-এর ইউনিক একটা সেমি ভিক্টোরিয়া,
এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, মাঝখানে আবার দেখেন সুন্দর, মাঝখানে আবার লাভ করা আছে, উপরে গ্লাস হবে।
এই মলটাও সুন্দর মাল আসছে, এটার দাম মাত্র 40,000।
40,000 টাকা।
একটা ড্রেসিং টেবিল দেখাই দিই, ড্রেসিং টেবিলের কালেকশন অনেক আছে মাশাআল্লাহ, এটা 16,500 টাকা।
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, জি
পিছনে আর একটা নতুন মডেলের
16,500 টাকা। এই যে দেখেন আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, ওভাল শেপে করা আছে, প্রাইসটা নিচ্ছেন 16,000 টাকা।
16,000 টাকা। এই দেখেন সুন্দর একটা খাট দেখেন মাশাআল্লাহ,
সুন্দর একটা খাট, হেড সাইড, এই যে লেগ সাইড, এই যে দেখেন কত সুন্দর।
এবং দুই সাইডে দুটো ডোয়ার করে দিছি, পছন্দের খাট, দাম 32,000 টাকা।
জি খুব, জি 32,000 টাকা।
এই দেখেন এখানে খাট আছে, এই যে আলমারি আছে, এই যে একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন,
জি ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এই যে চেয়ারটা দেখেন সুন্দর করে কাঠ কালার করে দেওয়া হবে। এই যে পায়াগুলো দেখেন খুব সুন্দর।
এটা হাইটটা একটু কম, কাঠটা কম লাগছে, দামটা একটু কমে গেছে, দাম 55,000 টাকা।
জি, 55,000 টাকা।
এই দেখেন, এই পাশে সেমি ভিক্টোরিয়ান টেবিল আসছে,
পায়াটা কিন্তু মোটা। এই যে সেম ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন,
এইগুলো 35,000 করে।
35,000 টাকা। এটাও 35,000 টাকা। দেখেন কাঠগুলো দেখেন, পিওর সেগুন কাঠ।
এই নতুন একটা জালি আসছে, স্পেশাল কোয়ালিটির জালি, এই যে দেখেন
জি, এই যে দেখেন চেয়ারের ডিজাইনটা দেখেন, আর টেবিলটা এরকম একদম সিম্পল সিম্পল।
সিম্পল,
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার দাম মাত্র 40,000 টাকা। এছাড়া আমাদের অনেক মাল আছে।
40,000 টাকা। জি
Shah Alam ফার্নিচারে একটা কথা আপনি বারবার বলি, আমরা চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুনের ফার্নিচার বানাই, অন্য কোনো কাঠ না।
জি,
আর Shah Alam Furniture আসবেন, furniture নিবেন না, এটা হইতেই পারে।
অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেম আগে হোম ডেলিভারি দিতে, এখন আইসা দেখে বিবেচনা করে যাচাই করে মাল নেবেন।
জি
এটা কিন্তু সেগুন কাঠ, আমি বানিশ করে দিলাম বাসায় যে আমি সেগুন কাঠ না, এটা হবে না।
জি জি
আপনি আসবেন, দেখবেন না এটা কাঠ সেগুন, পিওর সেগুন, দেখে নেবেন।
জি
আর একটা কথা বলি, আমার আব্বাই ব্যবসা, আমার মামাই ব্যবসা করছে, আমার আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
জি জি
আমার বাপের মালও যদি কোনো মাল ঘুনে খেয়ে থাকে আমরা চেঞ্জ করে দিব, আমাদের মালও যদি কোনো মাল ঘুনে খেয়ে আমরা চেঞ্জ করে দিব।
জি জি
তারপরেও আমাদের যদি ভিডিও কমেন্টসে যদি কোনো খারাপ কথা লেখার থাকে আপনি নাম্বার লিখে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব।
জি, অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক আমাদের দোকানদার বেইমান আছে, তাদের সাথে আমরা ডিলারই ব্যবসা করতাম, এখন করি না।
জি জি
এরা আমাদের কিছু খারাপ খারাপ লিখে দেয়, জানি কাস্টমার না নেয়।
জি জি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Shah Alam furniture. Shah Alam furniture মানে সেগুন কাঠের রাজ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।